ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. وأنا أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأنا أشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان في الحميد: فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات.
وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله مولانا العظيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই সজোরে আমার সঙ্গে দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সবাই একটু জিকির করেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী নওগাঁ জেলার প্রাণকেন্দ্র মৃধাপাড়া মাদ্রাসাতুল কুবা আল ইসলামিয়া কর্তৃক আয়োজিত দ্বিতীয় বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল এর সম্মানিত সভাপতি সাহেব, সম্মানিত প্রধান অতিথি সাহেব, মঞ্চে উপবিষ্ট আমার বিভিন্ন ভালোবাসার আলেম ওলামা বৃন্দ, সামনে উপস্থিত আছেন বাবার বয়সী সমতুল্য মুরব্বিয়ানে কেরাম, আরও উপবিষ্ট রয়েছেন বিভিন্ন তাফসির কারক, যাদের জুতা টানার যোগ্যতা পর্যন্ত আমার নাই বলে আমি মনে করি। তবু আমি আল্লাহর ওপর ভরসা রেখে বসেছি। আল্লাহর যদি চাই ইনশাআল্লাহ কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলার, আলোচনা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন তো? অত্র এলাকায় মাদ্রাসাতুল কুবা আজকে যে অনুষ্ঠানের আয়োজন করেছে, এটা কি কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠান? কথা বলবেন একটু। আমি আপনাদেরই পরিচিত একজন ব্যক্তি, আমার সাথে কথা বললে ভালো লাগবে, কথা বললে একটা জমবে ইনশাআল্লাহ, আল্লাহর কোরআনের মাহফিল জমবে। আচ্ছা, পাশে দেখা যায় যে অনুষ্ঠান যদি কোনো গান বাজনার অনুষ্ঠান হয়ে যায়, সেখানে সাত দিন আগে থেকে লোকজন চিন্তা করে কোন সময় আমি সেখানে যাব। সেখানে এমন অবস্থা যে মা বোন সবাই সেখানে যায়, তাদের কিন্তু ইজ্জত হানি পর্যন্ত হয়। আর এখানে কি কোনো ইজ্জত হানির কোনো সম্ভাবনা আছে? অবশ্যই না। তাহলে এটা একটা কোরআনের মাহফিল, এখানে কি সম্ভাবনা আছে? এই কোরআনের মাহফিলে যারা আসবে, যারা বসবে, এখন যারা কোরআনের মাহফিলে এসে বসলো, সাত দিন আগে থেকে চিন্তা করলো এগারো তারিখ রোজ সোমবার মাদ্রাসাতুল কুবায় মাহফিল হবে, আমরা সবাই ইনশাআল্লাহ সেদিন যোগদান করব। যেদিন আপনি নিয়ত করলেন আমি মাদ্রাসাতুল কুবায় আল্লাহর প্রতিষ্ঠান আল্লাহর দিকে ডাকবে যারা, সেই দিনে কাজের জন্য আমি যাব, সেদিন থেকেই নিয়তের উপর নির্ভর করে যত ফেরেশতাগুলো ছিল আশেপাশে সকল ফেরেশতা সহ সত্তর হাজার ফেরেশতা আল্লাহর কাছে শুধু আপনার জন্য সুপারিশ করতেছে। বলেন সুবহানাল্লাহ। কি সুপারিশ করে আপনার জন্য একটু জানার দরকার আছে। এই নওগাঁর মুসলমান ভালো করে শুনে নাও, ভালো করে জেনে নাও, এই বাজার যারা বসাইলো, বাজারের আয়োজন যারা করলো, আজকে রাত বারোটার পরে এই বাজার আর থাকবে না। এই নওগাঁর মুসলমান, আজকে এখান থেকে যদি নিজের জীবনের জিন্দেগির গুনাহ খাতা মাফ না করতে পারো রে বাবা, সকালবেলা আবারও ঠিকই গুনার কাজে লিপ্ত হয়ে যাইবা, তখন কেমন লাগবে? রোজ হাসর দিনে যদি তোমারে আমারে ধইরা বসে, এ মেদাপাড়ার মুসলমান, এ নওগাঁর মুসলমান, এতদিন তো গান বাজনা ভালোই শুনেছিলি, হাট নওগাঁর মাঠে কত অনুষ্ঠান হয়, আমি ইউটিউবে দেখেছি, কেন দেখেছি জানেননি? একটু অভিজ্ঞতা না বললে কোরআনের মাহফিল এবং গান বাজনার বাদ্যযন্ত্র অনুষ্ঠানের পার্থক্যটা বোঝানো যাবে না। কথা বলেন ঠিক কিনা? হে মুসলমান, ভালো করে খেয়াল করে দেখবেন, আপনি বাজারে গেলেন, বাজারে গেলেন খরচ করার জন্য, বাজার করার জন্য বেগুন কিনবেন। বেগুন কি কিনবেন? বেগুন কেনার জন্য চিন্তা ভাবনা করলেন, বেগুন বাড়ি থেকে বলে দিয়েছে, স্বামী গো তুমি যেন পোকা বেগুন এনো না, যদি পোকা বেগুন বাজার নিয়ে আসো সংসার কিন্তু টিকবে না। কি টিকবে না? সংসার টিকবে না। ভালো করে মনে করে দেখেন, আপনার সংসার টেকানোর জন্য ভালো ভালো বেগুন খুঁজতেছেন, কিন্তু সব দোকানে তো ভালো বেগুন পাওয়া যাবে না। দশটা বারোটার মধ্যে একটা যদি পোকা থাকে সংসারও চলবে না, ঠিক না? এখন এই নওগাঁ মিদ্যাপাড়াতে হাজার হাজার মানুষের বসবাস, কিন্তু আমি তো মনে করি কপাল পোড়া মুসলমান তারাই এখনো যারা এই মাহফিলে আসলো না, এখনো যারা মাহফিলে আসলো না, কোরআন হাদিসের কথা শোনার চেষ্টা করলো না, টাটকা টাটকা খবর দেখে, নিউজ দেখে, কেউ বা গান বাজনা নিয়ে ব্যস্ত আছে, কেউ বা ক্যারাম খেলে, কেউ বা হাটে বাজারে আছে। এ বন্ধু, তোমরা যারা হাট বাজারে আছো, তোমাদের কি জাহান্নামের ভয় নাই? মনে করেছো তোমরা বড় আল্লাহওয়ালা বুজুর্গ হয়ে গেছো, তোমাদের কোনো গুনাহ নাই? গুনাহ আসেনি? কথা বলেন, গুনাহ আসেনি? আমি অদম কথা বলতে এসেছি, আমি যে যোগ্যতা সম্পন্ন ব্যক্তি তা না, তা না, চেষ্টা করে মালিকের উপর ভরসা রাখি। আল্লাহরে বলি, আল্লাহ মেহেরবানি করে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করে দাও, আল্লাহওয়ালাদের সবকে যাওয়ার তৌফিক দান করে দাও, কিভাবে জাহান্নাম থেকে বাঁচবো এই তৌফিক দান করে যাও। মরার পরে যে হাসরের যে হাসরের ময়দানে বিচার হবে, যে জিন্দেগির কোনো শেষ নাই, সেই জিন্দেগিটা যেন আমার জন্য সফল কাম হয়ে যায়, ফুলে সজ্জিত হয়ে যায়। আমি মোট কথা আমি যেন জান্নাত পাই, এই জন্য কিন্তু আল্লাহওয়ালার দরবারে যাওয়ার চেষ্টা করি। তাই অনুরোধ করব, অনুরোধ করব না, অনুরোধ করব না, কারণ সবাই জানে আল্লাহওয়ালার মজলিসে কি হয়, গান বাজনার মজলিসে কি হয়। হাট নওগাঁর মাঠে দুই বছর আগে একটা অনুষ্ঠান হলো, একটা নারী সংগঠিত কারণে অনুষ্ঠান আর হলো না, সেখানে লক্ষ লক্ষ মানুষের জনতার ভিড়। কেন?
টাটকা টাটকা পায়, খারাপ কাজে মজা পায়, শয়তানি কাজে মজা পায়। মোস্তফা কামাল যুক্তিবাদী কথা বলতে ভয় করে না, মালিকের উপর ভরসা করে। আপনার ঘরে যদি সেদিন হাট নৌকার উপর হয়ে যায়, আসামি হয়ে যান, আমার করার কিছু নাই। দয়া করে মেহেরবানি করে অনুরোধ করবো, দুটো পায়ে হাত ধরে বলি, এখনো যারা বাসায় বসে আছেন দয়া করে মেহেরবানি করে আল্লাহওয়ালার কোরআনের মজলিসে এসে হাজির হয়ে যান।